নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, কোন সাহাবী? তার ব্যাপারে একটু শুনি। তিরমিজির হাদিস তিন আট চার দুই, তিন হাজার আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়া মাহদিয়া ওয়াহদি বিহি। আল্লাহ আপনি মুআবিয়াকে হেদায়েত দান করেন, আল্লাহ আপনি মুআবিয়াকে পথপ্রাপ্ত বানায়া দেন, আল্লাহ মুআবিয়ার মাধ্যমে আপনি অসংখ্য মানুষকে হেদায়েত দান করেন। নবী কি বললেন? আল্লাহ আপনি মুআবিয়াকে এমন বানান যে আল্লাহুম্মা জাআলহু হাদিয়া, মুআবিয়াকে এমন বানান যে অন্য মানুষকে সে পথ দেখাবে, সঠিক পথ দেখাবে, তাকে এমন বানান। মাহদিয়া, তাকে নিজেকেও আপনি হেদায়েত প্রাপ্ত বানান, সে যেন অন্যকে হেদায়েতের রাস্তা দেখায় এমন বানান, আবার তাকেও আপনি হেদায়েত প্রাপ্ত বানান। ওয়াহদি বিহি, আল্লাহ তার মাধ্যমে অসংখ্য মানুষকে হেদায়েতের রাস্তা দেখায় দেন। এটা নবীজির দোয়া। আর একটা দৃষ্টান্ত নেই আমরা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম কি? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা। এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আইসা একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুআবিয়া তাজআলুহু কাতিবান বাইনা ইয়াদাইকা। হুজুর আমার ছেলে মুআবিয়া, তাকে আপনি ওহির লেখক বানায়া দেন। হুজুর আমার ছেলে মুআবিয়া, তাকে আপনি লেখক হিসাবে গ্রহণ করেন। নবীজি বললেন, ক্বালা নাআম, ঠিক আছে, আমি তাকে লেখক হিসাবে গ্রহণ করে নিলাম। তাকে আমি কি হিসাবে গ্রহণ করে নিলাম? এখন অনেকে আবার প্রশ্ন তুললে তিনি কি আসলে ওহির লেখক ছিলেন? এটার জবাব ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাই অনেক আগেই দিয়ে গেছে। তারিখুল ইসলাম কিতাবের নাম, তারিখুল ইসলাম কিতাবের নাম, চার নম্বর খণ্ডে তিনি জবাব দিয়ে দিয়েছেন আমিরে মুআবিয়া সম্পর্কে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, দাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আকতুবু ওয়া আনা আলআবু। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি একদিন খেলতেছিলাম, আমি একদিন খেলাধুলা করতেছিলাম, ওই মুহূর্তে নবীজি আমাকে ডাকছে। আমি খেলাধুলা করতেছিলাম, নবী আমাকে ডাকছে। ডাকার পর নবী বললেন, উদউলি মুআবিয়া, ইবনে আব্বাস একটু মুআবিয়াকে ডেকে আনো তো। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস একটু মুআবিয়াকে ডেকে আনো। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবীর কি ছিলেন? ওলামা হযরত না অন্যরা বলেন, কে বলতে পারবেন? হ্যাঁ, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবীজির শ্যালক ছিলেন। সুবহানাল্লাহ। বলেন কি ছিলেন? শ্যালক। আর স্ত্রী ছিলেন কে? উম্মে হাবিবা। এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাইয়ের নাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তাদের পিতার নাম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে একদিন নবীর শ্যালক, আবার ওহির লেখক, নবীর শ্যালক ওহির লেখক, আবার নবী তার জন্য দোয়া করছে, সে যেন হেদায়েতের রাস্তা দেখায়, তাকে যেন হেদায়েত প্রাপ্ত বানায়, আবার তার মাধ্যমে অসংখ্য মানুষকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে।
তো নবীজি বললেন আব্বাস ইবনে আব্বাসকে, ইবনে আব্বাস উদউলি মুআবিয়া, আমার সামনে একটু মুআবিয়াকে ডেকে আনো। তা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জানো মুআবিয়াকে কেন ডাকছে? ওয়া কানা ইয়াকতুবুল ওয়াহইয়া, মুআবিয়া ওহী লিখতেন, এই জন্য নবীজি আমার মাধ্যমে মুআবিয়াকে ডাকায় আনিছে, কারণ তিনি ওহীর লেখার কাজ করতেন। তাই নবী প্রায় সময় আমিরে মুআবিয়াকে ডেকে নিয়ে এ ওহী লেখানোর কাজ করাইতেন। এখন আপনি এমন একজন সাহাবীর সমালোচনা করে ওহিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা না করা, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো উনত্রিশ নম্বর হাদিস, আরেক বর্ণনা আসছে দুই হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা, আমার উম্মতের যেই দলটা সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করবে তারা জান্নাতি। আবার আবার বুঝেন, আমার উম্মতের যেই দল সর্বপ্রথম নৌপথে লড়াই করবে তারা জান্নাতি। নৌপথে লড়াইয়ের সর্বপ্রথম প্ল্যান যিনি করেছিলেন তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর এই হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি একজন জান্নাতি সাহাবী। আমি আগেই বলছি, দশজন হলো এক হাদিসে বলছে, আর ভিন্ন ভিন্ন হাদিসে নবী বিভিন্ন সাহাবীকে বলছে, ভিন্ন ভিন্ন হাদিসে ভিন্ন ভিন্ন সাহাবীদেরকে নবী জান্নাতি বলেছেন। কথা কি বুঝে আসছে সবার? আল্লাহ আমাদেরকে এই কথাগুলা বুঝে মনে রেখে আমল করার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি আমরা নিশানা বানাবো? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার ব্যাপারে বলছেন, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে বলছেন, ইন্নাহু ফকিহ, মুআবিয়া একজন ফকিহ সাহাবী। তার সম্পর্কে বলছেন মুআবিয়া একজন ফকিহ সাহাবী। তাহলে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন যার ব্যাপারে বলছেন তিনি একজন ফকিহ সাহাবী, তার ব্যাপারে আমরা সমালোচনা করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে রাখবেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ফিলিস্তিন বিজয় হলো, যাকে গভর্নর বানাইলেন আবু উবাইদা ইবনুল জাররাহ, তিনি ইন্তেকাল করলেন, তারপরের গভর্নর ইন্তেকাল করলেন, তারপরের গভর্নর ইন্তেকাল করলেন, এরপরে গভর্নর হয় যিনি, তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন। উনিশ হিজরিতে আল্লাহ তাআলা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন অসাধারণ বিচক্ষণতা আর কৌশলের মাধ্যমে গোটা সিরিয়াটা আল্লাহ মুসলমানদের হাতে দিয়ে দিয়েছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আলাদা একটা আলোচনা করা, এটা আলাদা একটা সাবজেক্ট, এটা আলাদা একটা বিষয় যে তিনি কি পরিমাণ অবদান রাখছে মুসলমান জাহানের জন্য, মুসলিম জাহানের জন্য কি পরিমাণ অবদান রাখছে। যাই হোক, আজকে আমাদের মূল অংশটা চলে আসছে, সেটা হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। আমি গোটা আলোচনাটা একভাবে বলে দিই, সর্বশেষ অনেকে আসছিলেন, খুব মন দিয়ে শোনেন। আমি শুরু করেছিলাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য দিয়ে, যারা ছিলেন শুরু থেকে দেখি তাদের মনে আছে কিনা, ইসলাম কিসের মতো?
ঘরের একটা কি আছে? ইসলাম নামক ঘরের দরজা। সাহাবীদেরকে কষ্ট দেওয়া মানে ধর ঘরের দরজাকে কি করা? ঘরের দরজা ছিদ্র করে কি ভালো মানুষ ঢুকে? তাহলে ঘরের দরজা ছিদ্র করা যাবে না, ঠিক আছে। হ্যাঁ, এরপরে আমরা নয়টা অংশে আলোচনা করছি। এক নাম্বার, সাহাবীদের প্রতি খুশি কে? দুই নাম্বার, সাহাবায়ে কেরামের রুকু সেজদার প্রশংসা করেছেন কে? তিন নাম্বার, সাহাবায়ে কেরাম কাদের নির্বাচিত বান্দা? চার নাম্বার, সাহাবায়ে কেরাম গোটা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, এই কথা কোরআনে বলেছেন কে? পাঁচ নাম্বার, এই উম্মতের নিরাপত্তা স্বরূপ কারা? ছয় নাম্বার, এই উম্মতের জন্য কল্যাণ কারা? এই তো মাশাআল্লাহ আপনাদের মনে আছে, উম্মতের জন্য কল্যাণ কারা বলেন? হ্যাঁ, এই ছয় নাম্বার গেছিল এটা, এই উম্মতের জন্য কল্যাণ সাহাবারা। সাত নাম্বার, সাহাবীদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন নবী, এটা সাত নাম্বার। আট নাম্বার, সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। এখানে আমরা আটটা দৃষ্টান্ত বলেছিলাম, লম্বা আলোচনা। নয় নাম্বার, সাহাবীদের মধ্যে একজন সাহাবী, তার নাম আমিরে মুয়াবিয়া, তার সন্তান, তার সন্তানের অন্যায় কর্মকাণ্ডের কারণে বাবা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকে নিশানা বানায়। এই অংশে আমরা ভুলটা করব না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ, তার শাহাদাত, এটা আমাদেরকে কষ্ট দেয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় তার শাহাদাতে। তার শাহাদাতকে কেন্দ্র করে ইয়াজিদ যে অন্যায় করেছে, কোনো সন্দেহ নাই ইয়াজিদ অন্যায় করেছে। ইয়াজিদের জুলুম নিয়ে অবশ্যই আলোচনা হওয়া দরকার, ওবায়দুল্লাহ বিন জিয়াদের আলোচনা নিয়ে আলোচনা দরকার, সীমারের জুলুম নিয়ে আলোচনা দরকার। তো এটা কেন্দ্র করে ইয়াজিদের বাবা নবীর জলিল কদর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা নিশানা বানাবো না, তাকে আমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানাবো না, আমরা কোনো সাহাবীর সমালোচনা করব না। কারণ নূহ নবীর হায়াত পায়াও যদি ইবাদত করি, নবীর আগ অবস্থায় কোনো সাহাবী নবীর সামনে উপস্থিত আছে, তারপরেও এই উপস্থিতির মর্যাদার সমপরিমাণ এই উম্মত নূহ নবীর মতো বয়স পেয়েও যদি ইবাদত করে, তাও ওই পরিমাণে বুঝতে পারবে না। মনে আছে না কথাটা? এটা বুঝছেননি সবাই? তো এটা খালি একটু মনে রাখবেন, এখন থেকে বুঝাইবেন এমনি। ভাই শোনো, মনে করো নবীর সামনে এক সাহাবী দাঁড়ায় রইছে, আর নবীজি তার উপর অসন্তুষ্ট, মানে একটু রাগ করছে সাহাবীর প্রতি। এই যে রাগ অবস্থায় নবীর সামনে সাহাবী দাঁড়ায় রইছে, এই অবস্থানটাও এত মর্যাদার। আমি তুমি যদি নূহ নবীর হায়াত পায়া সারা জীবন ইবাদত করি, আমাদের সারা জীবনের ইবাদতের চাইতেও নবীর আগের অবস্থায় যে সাহাবী তার সামনে দাঁড়ানো, এই সান্নিধ্যের সমপরিমাণ বুঝতে পারবো না। এই দৃষ্টান্তটা মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, সাহাবায়ে কেরামের অংশটা মর্যাদা, মুহররম মাস আসলে তাদের মর্যাদা আমরা ক্ষুণ্ণ করব না, তাদের মর্যাদা আমরা রক্ষা করব।